ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Funstudies With Tricks চ্যানেলে। তো ভূগোলের আরেকটি অধ্যায় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ভারতের প্রধান বন্দর। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ভারতের যে ভূগোল তার একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে ভারতের প্রধান বন্দর। তো শেষে আমি কী করছি, প্রিভিয়াস ইয়ার্সের যে প্রশ্নগুলো আছে সেগুলো এমসিকিউ আকারে দিয়েছি, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভিডিওটা লাভ পাবে, ঠিক আছে? তো চলো কোনো রকম দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বন্দর শুরু করার আগে আমরা জেনে নেব যে বন্দর কী। তো বন্দর হলো কি? বন্দর হলো উপকূল বা সৈকতের এমন একটি স্থান যেখানে এক বা একাধিক পোতাশ্রয়ে জাহাজ নোঙর করে কী হচ্ছে স্থলভাগ মালপত্র বা যাত্রী আদান প্রদান করতে পারে বন্দরের দ্বারা, ঠিক আছে? নেক্সট হচ্ছে ভারতের প্রধান বন্দর। তো ভারতের আমরা প্রধান বন্দরগুলো চলো দেখে নিই। তো ভারতে মোটামুটি ধরো তোমার ভারতে 13টি বড় আর 200টি ছোট বন্দর আছে। তামিলনাড়ুতে 13টি বন্দরের মধ্যে সর্বাধিক 3টি বড় বন্দর কোথায় আছে? তামিলনাড়ুতে। আর মহারাষ্ট্রে 200টি ছোট বন্দরের মধ্যে সর্বাধিক 53টা দেখি কোথায় আছে? তোমার এই মহারাষ্ট্রে আছে, ঠিক আছে? মানে যতটা তোমার 200টা ছোট বন্দর, তার মধ্যে মহারাষ্ট্রে তোর 53টার মতো রয়েছে, ঠিক আছে? নেক্সট হচ্ছে বন্দরের প্রকারভেদ। বন্দরকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি প্রাকৃতিক বন্দর আর দু নম্বর হচ্ছে কি কৃত্রিম বন্দর। নেক্সট হচ্ছে আমরা যে বন্দর সম্পর্কে জানবো সেটা হচ্ছে কি কান্ডালা বন্দর, ঠিক আছে? তো কান্দালা বন্দর কোথায় আছে? এটা আছে তোমার গুজরাটে। কান্দালা বন্দরের নাম পরিবর্তন করে বর্তমানে কি রাখা হয়েছে? দীনদয়াল বন্দর, ঠিক আছে? বলছে ভারত বিভাগের পর এই বন্দরটি বিকাশ ঘটে। স্বাধীনতার আগে করাচি বন্দরটি পশ্চিমা দেশগুলোর সাথে বাণিজ্যের জন্য ব্যবহার করা হয়েছিল। মানে কি বলছে যে স্বাধীনতার আগে পর্যন্ত যে করাচি বন্দরটা সেটার মাধ্যমে অন্য পশ্চিমা দেশগুলোর সঙ্গে ব্যবসা হতো, কিন্তু স্বাধীনতার পর 1947 সালের পর এই যে কান্দালা বন্দরটি হচ্ছে কি করাচি বন্দরের বিকল্প হিসেবে তৈরি করা হয়েছিল, কারণ কি সেটা পাকিস্তানে চলে গিয়েছিলো। ওই জন্য কী হয়েছে, গুজরাটের যে কান্দালা বন্দরে স্থাপন করা হয়েছিল যাতে ভারত কী করে অন্য দেশের সঙ্গে যোগাযোগটা রাখতে পারে, ঠিক আছে? বলছে উত্তর ভারতের অধিকাংশ চাহিদা এই বন্দর থেকে পূরণ হয়। নেক্সট হচ্ছে কি হচ্ছে মুম্বাই বন্দর, ভেরি ইম্পর্টেন্ট। কী হচ্ছে যে এটি কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। ভারতের বৃহত্তম বন্দর। তো ভারতের বৃহত্তম বন্দর কি? মুম্বাই বন্দর। বলছে ভারতের বেশিরভাগ বাণিজ্য এই বন্দরের দিয়েই হয়। এই বন্দরটি ভারতের প্রবেশদ্বার বলা হয়। কোন বন্দরটিকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? মুম্বাই বন্দরটি। নেক্সট হচ্ছে কি নবসেবা বন্দর। এই নবসেবা বন্দর কোথায় অবস্থান করেছে? মহারাষ্ট্রে। বলছে এটি একটি কৃত্রিম বন্দর, এর অন্য নাম কি? জওহরলাল নেহরু বন্দর। এটি মুম্বাই বন্দরের কাছে অবস্থিত, ঠিক আছে? মুম্বাই বন্দরের চাপ কমাতে নির্মাণ করা হয়েছিল এই বন্দরটি। কোন বন্দরটি? নবসেবা বন্দরটা। তবে হচ্ছে মারমাগাঁও বন্দর, এটা কোথায় অবস্থিত? গোয়া রাজ্যে অবস্থিত। এই বন্দরটি জুয়ারি নদীর মোহনায় অবস্থিত। মারমাগাঁও বন্দরটা কোথায় আছে? গোয়া রাজ্যে। আর কোন নদীর তীরে? জুয়ারি নদীর তীরে।
নেক্সট হচ্ছে নিউ ম্যাঙ্গালোর বন্দর। নিউ ম্যাঙ্গালোর বন্দরটা কোথায়? কর্ণাটক রাজ্যে অবস্থিত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করছি অনেক কিছু শিখতে হবে কম সময়ের মধ্যে, ঠিক আছে? আর সম্পূর্ণগুলো এক্সাম যে প্যাটার্ন ওগুলোর উপর বেস করে নেওয়া আছে, কোনো এক সেকেন্ডও তোমাদের বিফলে যাবে না, ঠিক আছে? নেক্সট হচ্ছে কোচি বন্দর। তো কোচি বন্দর কোথায় অবস্থিত? কেরালায় কোচি বন্দর অবস্থিত। নেক্সট হচ্ছে কলকাতা হলদিয়া বন্দর, ঠিক আছে? এটা সবাই জানে যে কলকাতা হলদিয়া বন্দর কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে অবস্থিত। বলছে কলকাতার বন্দরগুলি, কলকাতা বন্দর কোথায়? হুগলি নদীর তীরে অবস্থিত। হলদিয়া বন্দর সমুদ্র উপকূলে অবস্থিত। বলছে হলদিয়া বন্দরটা কলকাতার একটি সহায়ক বন্দর। কলকাতা যে বন্দর আছে তার সহায়ক বন্দর হিসাবে হচ্ছে কি হলদিয়া বন্দরের স্থাপনা করা হয়েছিল। নেক্সট হচ্ছে পারাদ্বীপ বন্দর কোথায় আছে? পারাদ্বীপ বন্দর উড়িষ্যা রাজ্যে অবস্থিত। বলছে যে ঝাড়খণ্ড ও উড়িষ্যার রাজ্যের লৌহ আকরিক এখান থেকে জাপানে রপ্তানি করা হয়। কী হচ্ছে? ঝাড়খণ্ড আর উড়িষ্যায় যে লৌহ আকরিক হয় সেগুলো জাপানে রপ্তানি করা হয় কোথা থেকে, কোন বন্দরের দ্বারা? সেটা হচ্ছে কি পারাদ্বীপ বন্দরের দ্বারা। নেক্সট হচ্ছে কি বিশাখাপত্তনম বন্দর কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত। বলছি এটি ভারতের গভীরতম বন্দর। তো ভারতের গভীরতম ডিপেস্ট যদি বলি আমরা পোর্ট কী হচ্ছে, সিপোর্ট, সেটা হচ্ছে কি বিশাখাপত্তনম, ঠিক আছে? আর বলছি ডলফিন নোজ নামে একটি পাহাড়ের কারণে এটি শক্তিশালী বাতাস থেকে সুরক্ষিত থাকে। ডলফিন নোজ নামে একটা পাহাড় আছে, ওই কারণে কিছু শক্তিশালী যে সামুদ্রিক বাতাস আছে সেটা থেকে বন্দরটা কি সুরক্ষা পায়। নেক্সট হচ্ছে কি, আচ্ছা এবার তামিলনাড়ুর আমরা তিনটি যে বন্দর, প্রধান তিনটি বন্দর আছে সেগুলো একটু দেখে নিই। সেটা প্রথম হচ্ছে কি এন্নোর বন্দর। এটা হলো কৃত্রিম বন্দর। বলছি এটি চেন্নাইয়ের একটি সহায়ক বন্দর, ঠিক আছে? চেন্নাইয়ের একটা সহায়ক বন্দর কি এন্নোর। সেকেন্ড হচ্ছে কি চেন্নাই বন্দর। এটা হচ্ছে ভারতের প্রাচীনতম বন্দর। কৃত্রিম কি পড়েছিলাম? সবথেকে বড় হচ্ছে কি ডিপেস্ট, গভীরতম কি পড়েছিলাম আমরা? বিশাখাপত্তনম, ঠিক আছে? আর প্রাচীনতম বললে কী হবে? চেন্নাই, ঠিক আছে? বলছে তুতিকোরিন বন্দর যা চিদম্বরম বন্দর নামেও পরিচিত মান্নার উপসাগরে অবস্থিত। তো তুতিকোরিন বন্দরটা কোথায় আছে? প্রথমত হচ্ছে তামিলনাড়ুতে। এর বর্তমান না কী নামে একে ডাকা হয়? চিদম্বরম বন্দর নামেও ডাকা হয়। বলছে এটা কোথায় অবস্থিত? মান্নার উপসাগরে অবস্থিত। নেক্সট হচ্ছে আন্দামান নিকোবর পুঞ্জ। আন্দামান নিকোবর সম্পর্কে জানবো কি পোর্ট ব্লেয়ার বন্দর কোথায় অবস্থান করেছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। পোর্ট ব্লেয়ার বন্দরটা কোথায় আছে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। আচ্ছা, তো এই পর্যন্ত আমাদের থিওরি সেকশনে কমপ্লিট হলো। এবার আসি মূল পর্বে, কি প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো সেগুলো। এখান থেকে মোটামুটি ধরতে পারো তোমাদের 90% কমন, এর বাইরে পরীক্ষায় আসার কোনো চান্সই নেই। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো চলো, প্রথম হচ্ছে যে ভারতের পশ্চিম উপকূলে নিচের কোন বন্দরটি একটি প্রাকৃতিক পত্রাশয় মানে ন্যাচারাল সিপোর্ট, কী হবে? কোচি। নেক্সট হচ্ছে কোন বন্দরটি জওহরলাল নেহরু বন্দর নামে পরিচিত, কী হবে? নবসেবা। নবসেবা যে বন্দরটা আছে সেটা কি হচ্ছে? জওহরলাল নেহরু বন্দর নামেও পরিচিত। নেক্সট হচ্ছে মুরমুগা, আচ্ছা সরি এটা মারমাগাঁও হবে, ঠিক আছে। মারমাগাঁও বন্দর কোন রাজ্যে অবস্থিত, কী হবে? মারমাগাঁও বন্দর গোয়া। নেক্সট হচ্ছে পারাদ্বীপ বন্দর কোন রাজ্যে অবস্থিত? পারাদ্বীপ বন্দর কি কোথায়? উড়িষ্যা। কোন বন্দরটি কি বলছে, কোন বন্দরটি জওহরলাল নেহরু বন্দর নামে কি হচ্ছে পরিচিত, কি হবে? নবসেবা। নবসেবা বন্দরটি কি জওহরলাল নেহরু বন্দর নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন হচ্ছে কি কোনটি ভারতের কি বলছে, কোনটি ভারতের পূর্ব উপকূলের প্রাচীনতম কৃত্রিম বন্দর? আচ্ছা পূর্ব উপকূলের হতে হবে, আর কি বলছে প্রাচীনতম বন্দর, কি হবে? চেন্নাই। নেক্সট হচ্ছে ভারতের কয়টি প্রধান বন্দর আছে? কয়টা কয়টা বললাম আছে? 13টি। নেক্সট হচ্ছে নিচের কোন বন্দরটি পশ্চিম উপকূলে অবস্থিত নয়? পশ্চিম উপকূলে অবস্থিত নয়, তার মানে কোন উপকূলে হবে? পূর্ব উপকূলে, ঠিক আছে। তো কী হবে? এন্নোর। কী হবে? সরি, এন্নোর। নেক্সট কোশ্চেন হচ্ছে নিচের কোন বন্দরটি পূর্ব উপকূলে অবস্থিত নয়? পূর্ব উপকূলে অবস্থিত নয়, তার মানে কোন উপকূলে অবস্থিত? পশ্চিম উপকূলে। তাহলে কী হবে? উত্তর নবসেবা। পরবর্তী প্রশ্ন, ভারতের নিচের কোন বন্দরটি উড়িষ্যা উপকূলে অবস্থিত? পারা উচিত উড়িষ্যায় কি? পারাদ্বীপ। ভারতের গভীরতম বন্দর কোনটি? কি ভারতের গভীরতম বন্দর হচ্ছে বিশাখাপত্তনম। কী হবে? বিশাখাপত্তনম বন্দর। নেক্সট হচ্ছে কি ভারতের কৃত্রিম বন্দর হলো এর মধ্যে কোনটা? কান্ডালা, ম্যাঙ্গালোর, চেন্নাই না হলদিয়া? চেন্নাই। নেক্সট হচ্ছে জওহরলাল নেহরু বন্দর কোথায় অবস্থিত? জওহরলাল নেহরু বন্দর কোথায় অবস্থিত? মুম্বাই। নেক্সট হচ্ছে কোন বন্দরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? কোন বন্দর? মুম্বাই, কান্ডালা, কলকাতা না কোচি? কী হবে? মুম্বাই বন্দর। নেক্সট, আচ্ছা thanks for watching. ভিডিওটা কেমন লাগলো একদম জানাবে, ঠিক আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভূগোলের মোটামুটি না 20 থেকে 22টা চ্যাপ্টার দেবো ভারতীয় ভূগোলের, যা পরীক্ষার ক্ষেত্রে তোমাদের খুব কাজে দিবে। আসন্ন যে সমস্ত আমাদের WBP বলো, ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, MTS বলো, যে সমস্ত পরীক্ষা আছে কেন্দ্র বা রাজ্য স্তরে সব ক্ষেত্রে সমানভাবে উপযোগী। তো অবশ্যই ভিডিওটাকে পারলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।